আসসালামু আলাইকুম দর্শক, মাইমরিরামপুর নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। বিশেষ করে আমি আপনাদের জানাতে চাই যে আজকের গরুহাটে অনেক গরু বিক্রি হয়েছে। পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাদারীপুর থেকে যারা আসছেন তারা এই গরুগুলো কিনছেন। তবে আজকের বাজারে অধিকাংশ 60, 70 এবং 80 হাজার টাকার ভিতরে গরুর চাহিদা বেশি এবং বড় গরুর চাহিদা কম। অনেক ব্যাপারী আমাদেরকে জানিয়েছেন যে তাদের যে টাকায় কিনা সে টাকায় গরু বিক্রি হচ্ছে না। এবং আজকেরা আমরা ছাগলাটা পরিদর্শন করেছি, ছাগলাটায় অনেকের সাথে কথা বলেছি, আমরা জানতে পেরেছি যে ছাগলাটাই ছাগলের চাহিদা বেশ অনেকটা বেশি। তবে আজকের গরুহাটায় বিশেষ একটি কথা সবাই বলেছেন যে ইজারাদার যে কমিটি আছে, ইজারাদার কমিটি আজকেরা তাদের অনেকটা ছাড় দিয়ে কিন্তু আজকেরা গরু তারা কেনাকাটা করতে সুবিধা দিয়েছেন সাধারণ মানুষকে। তো সবাই ভিডিওটি দেখতে থাকবেন, বিস্তারিত দেখবেন ভিডিও চিত্রে।
মনিরামপুর পশুর হাটে এসে আমি অত্যন্ত সন্তুষ্ট। যেটা দেখছি গরুর মূল্য স্বাভাবিক এবং কোনো ক্রেতা এবং বিক্রেতা অসন্তুষ্ট নয়। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই বাজার কমিটিকে, তারা যে পালি মনিটরিং করছে বিগত বছরের থেকে এবছর অনেক ভালো চলছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই যে গরুটি কিনলেন, এখন আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, এক কথা দুই কথায় গরু কিনা হয়ে গেছে। বাসার থেকে বাড়ি থেকে চিন্তাই করে যে কুরবানির গরু দেব, এক কথা দুই কথায় গরু কিনবো, আর সেইটাই আল্লাহ কবুল করেছে।
ছাগল 10,000 টাকা।
10,000 টাকা। দাম কত কত বিক্রি করবা?
8.5।
8.5 হলে বিক্রি করবা? দাম বলছে কত? বলছে কেউ দাম?
8 কেজিছে।
আর তো বাসা কোথায়?
হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
20,000 টাকা দাম বলছে কত?
যে ওই 16-17।
বলছে কত? তো আপনি কত হলে এটা বিক্রি করবেন?
আমি 19,000 টাকা হলে বিক্রি করব।
বিক্রি হয়নি?
না, বিক্রি হয় না এখনো।
কত কত চাচ্ছেন?
বাড়ি 110 হইলো, এখন 100 দাম হচ্ছে।
মানে 1 লাখ।
1 লাখ, হ্যাঁ।
আপনার টার্গেট কত?
ওই 100 110 হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আসলে গরুর দাম কি কম নাকি বেশি নাকি মোটামুটি?
গরুর দাম কম, বেশ কম।
বাজারের দাম কম নাকি বেশি?
আজকে গরুর বাজারের দাম কম, মেলা কম। আজকে 25,000টা মন বিক্রি হচ্ছে, 25,000টা মন হারে কিনতেছে।
পিছনে আপনার যে গরু, এই গরু কি কিনলেন?
হ্যাঁ, কিনলাম গরু, দাম একটু কম, এই তো কিনছি, 8টা কিনছি। হ্যাঁ, মাদারীপুর, মাদারীপুর যাবে।
এটা গরু যাবে কোথায়? এটা কি এই কুরবানিতেই বিক্রি হবে নাকি?
এই কোরবানিতে সব বিক্রি হবে, আগামীকাল বিক্রি হবে।
এই গরুটা কিনেছি 1,92,500। আমি দুইটা ভাগ, আর আমার আর চাচাতো ভাইরা মিলে, আমার প্রতিবেশী মিলে আর 5টা ভাগ আছে, মোট 7 জনে এই গরুটা কিনছি আমরা।
আপনার আসলে অনুভূতিটা কেমন হচ্ছে এখন গরুটা কিনতে পেরে? আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। আমি এই তা 6-7 বছর, 7 বছর মনে হয় আমি কুরবানি দিচ্ছি। প্রতিবারই নিয়ত থাকে সাধ্য মতন আমার যে অর্থ আছে তাতে যে কুরবানিটা আসে আমি দেওয়ার চেষ্টা করি।
অনেক অনেক ধন্যবাদ।
যদি আমার আরও সাধ্য থাকতো আমি চেষ্টা করতাম দুইটা গরু কেনার জন্যে।
দুইটা গরু কেনার জন্য।